আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া কিছু আলোচিত বিষয় এখন আলোচনা করব। তো সর্বপ্রথমে আমরা আলোচনা করব ইউক্রেন যুদ্ধ নিয়ে, তারপরে আমরা আলোচনা করব গাজা বিভিন্ন বিষয় নিয়ে, তারপরে আমরা আলোচনা করব ডোনাল্ড ট্রাম্পের কিছু বক্তব্যের সমালোচনা নিয়ে। তো আমরা সবাই জানি যে ইউক্রেন Russia যুদ্ধের এখন অনেকটা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে Russia. আর গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ এই নেটো সদর দপ্তরে এক সাংবাদিক সম্মেলনে ফক্স নিউজকে এবং ভয়েস অফ আমেরিকাকে একটা মানে বক্তব্য পেশ করেছেন। সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে ইউক্রেন দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত Russia র কাছে যে ভূমিগুলো হারিয়েছে সেগুলো এখন আসলে ফিরে পাওয়াটা অনেকটাই অসম্ভব। আর দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত ইউক্রেন যতটুকু ভূমি হারিয়েছে সেগুলো আসলে ফিরে পাওয়ার যে আশা সেটা অনেকটাই একটা অবাস্তব স্বপ্ন। তো এতে বোঝা যাচ্ছে যে ইউক্রেন যেই ভূমিগুলো হারিয়েছে হয়তোবা সেগুলো আর পুনরা মানে কোনোভাবেই ফেরত পাওয়ার ওরকম কোনো উপায় বা ওরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর বাইরে আবার নতুন করে ইউক্রেনকে আরেকটা দুঃস্বপ্ন দেখিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কালকে ফক্স নিউজকে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তারা এখন পর্যন্ত ইউক্রেনে যত অর্থ বা অর্থের সহায়তা দিয়েছে সেগুলো তারা এখন ফেরত চাচ্ছে। বিশেষ করে জো বাইডেনের শাসনামলে বা জো বাইডেনের যে শেষ পর্যায়ে ইউক্রেনকে অনেক সহায়তা করেছে অস্ত্র দিয়ে বা আর্থিক যে অনুদানগুলো দিয়ে, তো সেই অর্থগুলো এখন ডোনাল্ড ট্রাম্প এই ইউক্রেনের কাছ থেকে ফেরত চাচ্ছে। এবং ইতিমধ্যে ইউক্রেন প্রশাসন, ইউক্রেনের যে প্রশাসন বা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পক্ষ থেকে এমন একটা আশ্বাস দিয়েছে যে তাদেরকে সেই ক্ষতিপূরণটা দেওয়া হবে যুক্তরাষ্ট্রকে। আর ডোনাল্ড ট্রাম্প আসলে এই ক্ষতিপূরণ চাওয়ার পেছনে একটা যুক্তি দেখিয়েছে, সেটা হচ্ছে যে তিনি মনে করেন যে হয়তোবা সময়ের ব্যাপার, যে কোনো সময় এই ইউক্রেন Russia র নিয়ন্ত্রণে চলে যাবে, সম্পূর্ণ ইউক্রেন Russia র নিয়ন্ত্রণে চলে যাবে, আবার নাও যেতে পারে, এবং এই যুদ্ধ এমন আছে থেমেও যেতে পারে আবার নাও থেমে যেতে পারে। তার মানে তাদের পক্ষ থেকে এখন কোনো সুস্পষ্ট ধারণা নেই যে ইউক্রেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আর সেই কারণেই তিনি হঠাৎ করে তাদের যে সহায়তা বা সাহায্য সহযোগিতা অতীতে করেছিল যুক্তরাষ্ট্র ইউক্রেনকে, সেই ক্ষতিপূরণটা এখন দাবি করতেছে। তিনি বলছেন যে আমাদের অর্থ ফেরত চাই। আর পাশাপাশি তিনি আরেকটা বক্তব্য প্রকাশ করেছেন, সেটা হচ্ছে যে তিনি তিনি চাচ্ছেন যে ইউক্রেন Russia যুদ্ধে মধ্যস্থতা করুক চীন। তার মানে হচ্ছে এই ইউক্রেন যুদ্ধটা বন্ধ করার জন্য তিনি চীনের সহযোগিতা কামনা করতেছেন এবং তিনি হয়তোবা সেই একটা আলোচনা করবে সামনে কয়েকটা সম্মেলনে যখন বিশ্ব নেতারা একত্রিত হবে। গত বিশে জানুয়ারিতে অর্থনৈতিক ফোরামে, তখন আসলে বিশ্ব নেতারা একত্রিত হয়েছিল, সেখানে আসলে বিষয়টা উঠে নেই। তবে এই মাসেরই চোদ্দই ফেব্রুয়ারিতে জার্মানির মিউনিখে একটা যে নিরাপত্তা সম্মেলন হবে, সেখানে সকল বিশ্ব নেতারা একত্রিত হওয়ার কথা রয়েছে। তো তখন যদি সবাই একত্রিত হয়, হয়তোবা এই ইউক্রেন Russia র যুদ্ধ নিয়ে চীনের সাথে একটা আলোচনা হবে, এমনটাই এমনটাই আশা ব্যক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। এবং চীনও কিন্তু অনেকটাই পজিটিভ। চীন কিন্তু অনেক আগ থেকেই এই যুদ্ধটা মধ্যস্থতা করতে আগ্রহ প্রকাশ করেছে এবং তারা কিন্তু প্রথম থেকে Russia কে সম্পূর্ণ সমর্থন দিয়েছে, কিন্তু বিপরীতে আবার ইউক্রেনকেও তারা অনেকটাই মানে সাহায্য সহযোগিতার মতোই সমর্থন করেছে এবং তারা প্রথম থেকে কিন্তু এই যুদ্ধটা বন্ধ করার জন্য অনেক অনেকবার প্রস্তাব দিয়েছে এবং তারা কিন্তু মধ্যস্থতা করার জন্য অনেক চেষ্টাও করেছিল। তো সেখানে আসলে যুক্তরাষ্ট্র বাধা হয়ে দাঁড়িয়েছিল। এখন যুক্তরাষ্ট্র যেহেতু নিজে আগ্রহী চীনের সাথে একসাথ হয়ে এই যুদ্ধটা বন্ধ করার জন্য, হয়তোবা খুব দ্রুতই ইউক্রেন Russia র যুদ্ধটা বন্ধ হতে পারে। আর আমরা যদি গাজার দিকে যাই, সেখানে এখন পর্যন্ত আসলে যুদ্ধ অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তারপরও ক্ষয়ক্ষতি পরিমাণ বা পাশাপাশি এখনো কিন্তু যুদ্ধের আবার নতুন করে শুরু হওয়ার একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। তো গতকালকে একটা হামাসের এক সদস্য একটা ঘোষণা দিয়েছে যে তারা শনিবারে সকল ইসরায়েলি জিম্মিদেরকে মুক্তি দিবে না, হয়তোবা তারা সেটা আস্তে আস্তে দিবে, কিন্তু তারা এমনটাই বলে না যে জিম্মিদেরকে মুক্তি দিবে না, এবং তারা কিন্তু যুদ্ধবিরতি পুরোটাই কার্যকর করার আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু সেটা ক্রমান্বয়ে। এবং তার পাশাপাশি কিন্তু আবার ইসরায়েলকে একটা কড়া হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেন। তারা কিন্তু বলেছে যে যদি এই গাজায় যদি নতুন করে আবার যুদ্ধ শুরু করে ইসরায়েল, তাহলে কিন্তু ইসরায়েলে হামলা করবে এই হুতিরা, ইয়েমেনের হুতিরা। এমন একটা কড়া হুঁশিয়ারি দিয়েছে তারা। আমরা জানি যে আসলে এই, এই যখন ইসরায়েল গাজা অভিযান শুরু করে তারপর থেকে কিন্তু ইসরায়েলকে কেন্দ্র করে ইসরায়েলের যে মেন ভূমি মানে মূল ভূমিতে কিন্তু এই হুতিরা কিন্তু বিভিন্ন সময় ক্ষেপণাস্ত্র হামলা এবং সর্বশেষ হাইপারসনিক হামলা করেছে। পাশাপাশি যে ইসরায়েলগামী যে জাহাজগুলো রয়েছে সেগুলোতে তারা হামলা করেছে। তাহলে কিন্তু এই হুঁশিয়ারিটা কিন্তু গুরুত্ব সহকারে নিয়ে নেওয়া উচিত ইসরায়েলের। এর বাইরে কিন্তু গাজার পক্ষ হয়ে আরেকটা মানে আরেকটা বার্তা এসেছে, সেটা হচ্ছে এই মিশর এবং জর্ডানের যে সরকার প্রধান তারা কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে গাজা বিষয়ে এই বা গাজা বিষয়ে একটা বড় ধরনের গুরুত্ব দেওয়ার জন্য বা গাজা বিষয়টা নিয়ে সবাইকে ঐক্যমতের অবস্থানের উপর জোর দিতে হবে। তারা কিন্তু ইতিমধ্যে জোর দিয়েছে এবং তারা আরব রাষ্ট্রগুলোর সাথে একটা আলোচনা বসবে। সেখানে মিশরের প্রেসিডেন্ট এই সিসি এবং এই যে জর্ডানের দ্বিতীয় রাজা আবদুল্লাহ, তারা কিন্তু একটা বৈঠক সেরেছে ইতিমধ্যে এবং সেখানে তারা ঘোষণা দিয়েছে খুব দ্রুতই তারা আরব রাষ্ট্রগুলো সহকারে এই গাজা বিষয়ের উপরে একটা ঐক্যমতের অবস্থানে ফিরবে এবং খুব দ্রুত একটা সিদ্ধান্ত আসবে। তার মানে তারা ইতিমধ্যে একটা ঐক্যমত অবস্থানের উপর জোর দিয়েছে।
আর এমন একটা খবর প্রকাশিত হয়েছে আরব নিউজে। আর এর পাশাপাশি আমরা যদি আসলে দেখি, ট্রাম্প কিন্তু ক্ষমতায় বসার আগ থেকেই কিন্তু এবং এখন পর্যন্ত ক্ষমতা বসার পর পর্যন্ত তিনি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিচ্ছে এবং সেগুলা কিন্তু বিশ্ববাসী অনেকে মানে সহজে গ্রহণ করতেছে না, বিভিন্ন ধরনের সমালোচনা করতেছে। তারই পরিপ্রেক্ষিতে গতকালকে এই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সিএনএনকে এক সাক্ষাৎকারে বলেছেন যে গাজা বিষয়টা বা গাজা ইস্যুটা ইস্যুটা এখন একটা রাজনৈতিক ব্যাপার, এটা শুধুমাত্র রিয়েল এস্টেট অপারেশন নয়। এটা যদিও ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে এটাকে আসলে শান্তি ফিরাবে, কিন্তু আসলে এটা সেরকম বিষয় না, এটা একটা রাজনৈতিক বিষয় চলে গিয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব দিয়েছে ইতিমধ্যে যে সে গাজাবাসীদেরকে বা ফিলিস্তিনিদেরকে গাজায় ফিরতে দেওয়া হবে না, তো এটা যদি হয় সেখানে কিন্তু আসলে বিশ লাখ ফিলিস্তিনি রয়েছে এবং তাদেরকে এভাবে কথা বলাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা এটা আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়, এমনটাই বলেছেন ইমানুয়েল ম্যাক্রো। এবং তিনি আর একটা কথা বলেছেন যে তিনি একটা কথা বলেছেন যে সামনে আসলে কি হবে এটা আসলে বলা খুবই কঠিন, তবে এটা আসলে ইমানুয়েল ম্যাক্রো কোনোভাবেই ভালোভাবে নেয় না। তিনি বলছে এটা যদি ডোনাল্ড ট্রাম্প করে তাহলে সেটা একটা মানবতা বিরোধী কাজ হবে এবং সেটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে, এমনটাই একটা বার্তা দিয়েছেন ট্রাম্পের উদ্দেশ্যে। এর পাশাপাশি ট্রাম্প যখন এই গাজা মানুষদেরকে এখান থেকে সরে যাওয়ার কথা বা গাজার মানুষদেরকে এখানে ফিরে আসার আসতে নিষেধ করতেছে, তখন কিন্তু আসলে অনেক দেশে প্রতিক্রিয়া জানিয়েছে। তো সর্বশেষ গতকালকে কিন্তু আবার উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তাদের যে একটা রাষ্ট্রীয় গণমাধ্যমের সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু বলেছেন এই গাজা বিষয়ে কথা উঠলে তখন তিনি বলেছেন যে এই ডোনাল্ড ট্রাম্পের এই যে গাজা দখলের প্রস্তাবটা হচ্ছে একটা হাস্যকর বক্তব্য। তার মানে তিনি এটাকে ব্যঙ্গ করে উড়িয়ে দিয়েছেন, এটা গুরুত্ব দেন না। তিনি বলতেছে এটা একটা হাস্যকর বিষয়, এটা ওরকম কিছু হবে না, এটা বোঝাচ্ছে আর কি। তো এর বাইরে যদি আমরা আরেকটা মজার খবর জানি, সেটা আসলে যে এই প্রথম থেকেই কিন্তু এরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই যে ডেনমার্কের অধীনস্থ গ্রিনল্যান্ড ক্রয় করা বা গ্রিনল্যান্ড দখল করার একটা প্রস্তাবনা দিয়ে আসতেছে বা একটা বিভিন্ন সময় বক্তব্য দিচ্ছে। তো এখন তারই প্রতিক্রিয়া হিসেবে তাকে বা তার সমালোচনা করে বর্তমানে গতকালকে বা গত পরশু কয়েকদিন ডেনমার্কের সরকারের পক্ষ থেকে উল্টা একটা প্রস্তাব দেওয়া হচ্ছে এই যুক্তরাষ্ট্রকে, সেটা হচ্ছে যে এক ট্রিলিয়ন ডলারের বিনিময়ে ক্যালিফোর্নিয়া কিনতে চায় ডেনমার্ক। অর্থাৎ তাদের কথা হচ্ছে তারা তো গ্রিনল্যান্ড বিক্রি করবে না যুক্তরাষ্ট্রের কাছে, বরং তারা এক ট্রিলিয়ন ডলারের বিনিময়ে উল্টো এই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া কিনতে চায়, এমনটাই একটা বক্তব্য উঠে এসেছে গতকালকে বিশ্ব গণমাধ্যমে।
তো এর বাইরেও আরো কিছু খবর আছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে অতীতেও এরকম হচ্ছে যে ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেগুলো আসলে মানে সেগুলোর উপরে হামলা করার জন্য ইতিমধ্যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র গোপনে গোপনে ছক কষতেছে। আর এমনই একটা মানে এমনই একটা অভিযোগ উপস্থাপন করেছে মার্কিন এক গোয়েন্দা, তিনি কিন্তু এই কালকে এক সাংবাদিককে সাক্ষাৎকার দেওয়ানে নাম বলতে ইচ্ছুক, তিনি কিন্তু এমনই একটা বক্তব্য প্রকাশ করেছে যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরান যে পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেগুলো উপরে হামলা করবে যে কোনো সময়, এমনইভাবে তারা একটা পরিকল্পনা সাজাচ্ছে। এবং অন্যদিকে আবার এই ট্রাম্প বিশ তারিখে শপথ গ্রহণের পর এই প্রথম গতকালকে তাইওয়ান তাইওয়ান প্রণালীতে তারা জাহাজ পাঠিয়েছে এই প্রথম আর কি। তো আসলে এখন কোনো ওরকম কোনো কিছু নেই, তারা বলছে যে তাদের যে ধারাবাহিকভাবে যে তাদের যে মিত্র রাষ্ট্রগুলো রয়েছে তাদের সাথে মানে এরকম একটা সামরিক মহড়া বা সেখানে তাদের জাহাজগুলো আগে থেকেও ছিল, এখন তারা আবার পুনরায় সেখানে স্থাপন করছে এমন বলে তারা সেখানে এই জাহাজ পাঠিয়েছে। তো আসলে এখন দেখা যাক কি হয়। তো ট্রাম্প কিন্তু প্রতিনিয়ত এরকম বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিবে এবং বিভিন্ন দেশ কিন্তু তার একটা প্রতিক্রিয়া দিবে বা তার বিরুদ্ধে হয়তো বা বিভিন্ন পদক্ষেপ নিবে। তো দেখি বিশ্বে আর কোথায় কি ঘটে, বা ট্রাম্প কি ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারে কিনা, বা গাজা যুদ্ধ কি তিনি শেষ করে নাকি আবার নতুন করে শুরু করে। তো দেখি বিশ্বের মোড় কোন দিকে যাচ্ছে বা বিশ্বে আরো কি কি ঘটনা ঘটে। তো আপনারা এগুলো দেখার জন্য অপেক্ষা থাকুন, আমরা অপেক্ষা থাকি। আর সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।